আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রাজশাহী জেলার সবচেয়ে সুন্দর একটি রাজবাড়ি, যার নাম পুঠিয়া রাজবাড়ী। যে রাজবাড়িটি তৈরি করা হয়েছে বিশাল এলাকা জুড়ে। এই রাজবাড়ির ভিতরে রয়েছে রানীদের গোসলখানার জন্য পুকুর পাড় এবং এর আশেপাশে রয়েছে মঠ মন্দির সহ বেশ কয়েকটি জমিদার বাড়ির স্থাপত্য। আজকের এই ভিডিওতে এই জমিদার বাড়ির আশেপাশে সকল সৌন্দর্য সহ এর ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা রাজশাহী থেকে প্রথমেই চলে আসবেন পুঠিয়া বাস স্ট্যান্ডে। পুঠিয়া, সেই পুঠিয়া বাস স্ট্যান্ডে নেমেই তারপর একটি ভ্যান দিয়ে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন পুঠিয়া রাজবাড়িতে। ঠিক আছে, রাজবাড়িতে আসলে আপনি অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। শুধু রাজবাড়ি না, এখানে মন্দির, মঠ সব কিছু আছে। বিশাল এলাকা জুড়ে এই রাজবাড়িটির অবস্থান। তো আপনারা এখানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। পুঠিয়া রাজবাড়িতে আপনাকে প্রবেশ করতে হলে তিরিশ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। আর যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে বাচ্চার জন্য টিকিট ফি দশ টাকা করে। পুঠিয়া রাজবাড়ী রাজশাহীতে অবস্থিত নজরকাড়া স্থাপত্যের এক অনন্য নিদর্শন। রাজশাহী বিভাগের শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে পুঠিয়া রাজবাড়ির অবস্থান। এই পুঠিয়া রাজবাড়িটি বহুকক্ষ বিশিষ্ট দোতলা বিশিষ্ট একটি রাজবাড়ি, যেখানে প্রবেশের জন্য উত্তর দিকে একটি সিংহদরজা রয়েছে। জমিদার বা রাজারা এখান থেকেই তাদের রাজকর্ম পরিচালনা করতেন। উনিশশো শতাব্দীতে পুঠিয়া রাজবাড়িটি নির্মাণ করা হয়ে থাকে। আঠারোশো পঁচানব্বই সালে রানী হেমন্ত কুমারী দেবী মা বরা শারদ সুন্দরী দেবীর স্মরণে রাজবাড়িটি নির্মাণ করেন। এটি ভারতীয় সারসৈনিক পুনরুজ্জীবন আর্কিটেকচারের এক ব্যতিক্রমী নিদর্শন, যেখানে মোগল, ইউরোপীয় ও হিন্দু স্থাপত্য বৈশিষ্ট্যের সংমিশ্রণ দেখা যায়। এই রাজবাড়িটি চার দশমিক একত্রিশ একর জমির উপর ছড়িয়ে আছে। এই পুঠিয়া রাজবাড়ির রাজবংশ প্রতিষ্ঠা ঘটে সতেরোশো শতকে। মোগল সম্রাট জাহাঙ্গীর নীলাম্বরকে রাজা উপাধি দেন, যিনি প্রথম এই পুঠিয়া এলাকার জমিদার ছিলেন। পরবর্তীতে জমিদারির জমিদারিত্ব ভাগাভাগির ফলে চার ভাগ রাজবাড়ি তৈরি হয়। পাঞ্চাআনি হল প্রধান বরাবর রাজবাড়ি, আর চরানি সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এই রাজবাড়িতে রয়েছে চারটি প্রধান প্রাঙ্গণ: কাচারি দপ্তর, গোবিন্দাবাড়ি মন্দির প্রাঙ্গণ, আন্দারমহল ভিতরের আবাস এবং রানী হেমন্ত কুমারীর পরবর্তী আবাসস্থল। এই জমিদার বাড়ির পাশেই রয়েছে পাঁচ মুন্ড বিশিষ্ট একটি মন্দির। রাজবাড়ির গোবিন্দাবাড়ির পাশেই অবস্থান। কান্তনগর মন্দিরের মতো সুন্দর ভবনের উপর মহাকাব্যিক দৃশ্য চিত্রায়িত রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় শিব মন্দির আঠারোশো তেইশ থেকে আঠারোশো তিরিশ সালে রানী ভুবনীময় দেবী দ্বারা নির্মিত করা হয়। শিবসাগর পুকুরের তীরে অবস্থিত এর ভেতরে দেশের সেরা বড় কাঁচা কালো শিবলিঙ্গ রয়েছে। বর্তমানে রাজবাড়ী ও মন্দিরগুলো এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত করে আসছে। তবে দীর্ঘদিন ধরে সঠিক রক্ষণাবেক্ষণ না হওয়ায় অনেক স্থাপনার টেরাকোটা ও কারুকাজ চোরাচালান বা মূল্যের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। পর্যটক ও ইতিহাস প্রেমীদের কাছে এটি একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। রাজশাহী বিভাগের রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি দর্শনীয় স্থান হলো এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করে ভিডিও করা নিষিদ্ধ করা হয়েছে, যার কারণে ভিতরে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি। আপনি যদি রাজশাহীতে আসেন আর এই পুঠিয়া রাজবাড়িতে না আসেন তাহলে সবচেয়ে সুন্দর একটি সৌন্দর্য মিস করবেন। তাই আমি বলবো আপনি যদি রাজশাহীতে ঘুরতে আসেন তাহলে একটু সময় নিয়ে এই পুঠিয়া রাজবাড়ি থেকে ঘুরে যাবেন। এখানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। এখানে আসলে আপনি রানীদের যে গোসলের স্থান সেগুলো দেখতে পারবেন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তার সাথে এখানকার ইতিহাস ঐতিহ্য জানতে পারবেন, শিখতে পারবেন। এই জমিদার বাড়িতে যে রানী ছিল সে রানীরা এখানেই গোসল করত। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর নেক্সটে কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।